মাধব ঘোষ বলে বিদ্যাসাগর। আমি
প্রাক্তন উপপ্রধানকে বরণ করে নিচ্ছে বর্তমান উপপ্রধান মাননীয়। আমরা মঞ্চে আহ্বান করব প্রাক্তন পঞ্চায়েত বর্তমান উপপ্রধান মাধব দেবনাথ মহাশয়। জোরে একটা হাততালি। সংযোগ নেতাকে বরণ করে নিচ্ছি, প্রাক্তন দলনেতাকে বরণ করে নিচ্ছি মতিয়ার ভাইকে। উপপ্রধান বরণ করে নিচ্ছে দলনেতা পঞ্চমীগড় রোহন্ডা পঞ্চায়েত বরণ করেছে প্রাক্তন দলনেতা মতিয়ার চণ্ডীগড় হোন্ডা দুই যুগলবন্দি।
পানি খাও, পানি খাও।
ছবি একটু আমাদের তোলো, একটু আমরা খাচ্ছি।
অনেকক্ষণ থেকে হাত দেখাচ্ছি কিন্তু কোনো
আবার লেগেছে।
All that glitter is not gold. আমি ইংলিশে এমএ, অঙ্কে বিএসসি। এই গ্রামের
যত রাগ আমার ওপরে। ওই দেখ, বিদ্যাসাগর কিরম করে এসতে দেখ।
তুমি তুলছো কেন?
164।
মুখ্যমন্ত্রীর একদম মানে জাতীয় স্তরের প্রকল্প, যেটা ভারতবর্ষের একটা নজির সৃষ্টিকারী প্রকল্প, যেটা একদম মানুষের দরবারে এসে যে পাড়ায় সমাধান। আমরা যে এতদিন কাজ করেছি, আমরা যে পাড়ায় সমাধান এইভাবে যে মানুষের মতামত নিয়ে, যে মানুষের প্রয়োজন কোনটা, মানুষ তার কথা বা তার মতো সেইভাবে বলেছে, সেইভাবেই কথা নিয়ে পাড়ার সমাধান কাজ, যে এই কাজটা আমাদের আগে প্রয়োজন, তারপরে এইটা প্রয়োজন, মানুষের কথা শোনার জন্যই আজকে পাড়ায় সমাধান মানে একদম পাড়ায় এসে পৌঁছে। যেরকম দুয়ারে সরকার যেরকম মানুষকে পরিষেবা দিয়েছিল দুয়ারে এসে, যে তার কাগজপত্র অফিসিয়াল কাজগুলো করার জন্য, আর পাড়ায় সমাধান হলো পাড়ার যেসব কাজ সমস্যা, কোনো ড্রেন, পুকুর, রাস্তা বা কারোর লাইট, যে ব্যবস্থা মানুষের কাছে এসে শোনার জন্য একদম পাড়ায় সমাধান। এছাড়া আমাদের স্বাস্থ্যসাথী পরীক্ষা হচ্ছে এবং কৃষক বন্ধু হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে এবং স্বাস্থ্যসাথী হচ্ছে এবং বয়স্ক ভাতা, যাদের এইসবগুলো পুরো কাজ হচ্ছে। একটা পুরো রাজ্য সরকার যে পরিকল্পনা নিয়েছে, তাতে ভারতবর্ষে কোনো স্টেট বা কোনো রাজ্যে এই পরিকল্পনা হয়নি যা, এবং রেশন কার্ডের ব্যবস্থা এবং পাড়ার মানুষের মতামত নিয়ে সেই কাজ একদম সম্পূর্ণভাবে, যাতে পাড়ার মানুষ পুঙ্খানুপুঙ্খ এবং প্রায় আর রাজ্যে 80,000 বুথে এই কাজ শুরু হয়ে গেছে। যেহেতু আমাদের রোহন্ডা চণ্ডীগড় অঞ্চলের পক্ষ থেকে তাদের 27তম আমাদের কাজ হচ্ছে। এই কাজটা খুব মানে মানুষের কাছে গ্রহণযোগ্য এবং মানুষ আজকে আমাদের এখানে দাঁড়িয়ালা 250 48 নম্বর চটনার বুথে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমরা পাড়ায় পাড়ায় আমরা তাদেরকে বলে এসে তারা আজকে এখানে একদম সাড়া দিয়েছে, যে একদম মানুষ যে তাদের কাছে তাদের কাজ পৌঁছে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, এবং তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমার নাম মোহাম্মদ মশিয়ার রহমান। এই পাটে আমি পঞ্চায়েত মেম্বার, আবার আমি অঞ্চলের জনস্বাস্থ্যর মানে সঞ্চালক।
25 বছর হয়নি, তারা 25 বছর পার করেছে, তারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করছে। বা যারা 60 বছর মানে ইদানিং 1-2 মাসের মধ্যে অতিক্রম করেছে, তারা লক্ষ্মী ভাণ্ডার পেত, তার থেকে বয়স্ক ভাণ্ডারে কনভার্ট হচ্ছে, তারা জানতে আসছে যে তারা পাচ্ছে কিনা। আবার কিছু বার্ধক্য ভাতা মানুষের জন্য তারাও আসছে। এবার টুকটাক মানুষের পরিষেবা কিছু হয়তো বাকি রয়ে গেছে বলে মমতা ব্যানার্জি আবার 10 বারের জন্য দুয়ারে সরকার চালু করেছে। তার অভূতপূর্ব সাড়া আমাদের এই মডেল ক্যাম্পে যে পাওয়া যাচ্ছে। সকাল থেকে উপচে পড়া ভিড়, সকালে পাড়ায় আমাদের পাড়া আমার সমাধানে উপচে পড়া ভিড় ছিল এবং সেখানকার মানুষ তাদের মেয়েদের কাজের যে আবেদন তাদের সেগুলো জমা দিয়েছে আর স্বতঃস্ফূর্তভাবে জমা পড়েছে এবং সাধারণ মানুষ আসছে তাদের বিশেষ দরকার, আমাদের যতটা সহযোগিতা করা আমরা সহযোগিতা করছি। একদম সঠিকভাবে পুজো পাচ্ছে। তোমরাও সকাল থেকে রয়েছো, দেখছো, এবং যার কাছে যা অসুবিধা হচ্ছে তারা আমাদের কাছে আসছে, আমরা তাদেরকে নিয়ে যথাস্থানে গিয়ে তাই পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং আগামী দিনে যতগুলো ক্যাম্প হবে এরকমভাবেই পরিষেবা হবে।
মাধব দেবনাথ, চণ্ডীগড় রোহন্ডা উপপ্রধান।
করা হয়েছে। আমাদের নেত্রী, জননেত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি 21শে জুলাই থেকে মঞ্চ থেকে আজকের এই আমাদের পাড়া আমাদেরই সমাধান, এই যে একটা জনমুখী প্রকল্প, যুগান্তকারী প্রকল্প, এইটা কিন্তু ওই মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন দিদি। আজকের এখানে এসে আনন্দ ভোগ করছি যে সাধারণ মানুষ তারা এসে তাদের কাজগুলো তারা নিজেরাই তুলে ধরছে যে আমাদের এই রাস্তা করতে হবে, আমাদের এই ড্রেন করতে হবে, আমাদের এই বার্ধক্য ভাতা করতে হবে। এবং দেখা যায় আমাদের বাংলার নেত্রী, জননেত্রী, তিনি 80,000 বুথে, প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা, যেটা মানে 80,000 বুথে 8,000 কোটি টাকা। আপনারা ভাবতে পারছেন, এটা ভারতবর্ষের মধ্যে যে সরকার চলছে, শুধু তাদের টাকার সরকার, আজকের তারা এরকম একটা প্রকল্প তাদের মাথার মধ্যে আনতে পারেনি, যেটা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছে। এই যে কাজগুলো আমরা এখানে 48, 49, 50 তিনটে বুথে আজকের এই আমাদের পাড়া আমাদেরই সমাধান, আমরা সব প্রত্যেকটা বুথে বুথে ঘুরে দেখেছি, তারা আনন্দ সহিত তাদের ছোট্ট ছোট্ট দেখা যায় 10 ঘর মানুষ বাস করছে, ছোট্ট রাস্তা, ছোট্ট ড্রেন, সোলারের লাইট। এবার দেখা যায় কোনো জায়গায় হয়তো গার্ডওয়াল, ছোট্ট গার্ডওয়াল, এবং দেখা যায় আমাদের কালভেট ছোট, এই রকম 16টা স্কিমের উপরে 10 লক্ষ টাকা খরচ করতে পারবে, সেই রকম স্কিমগুলো ওরা দিচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে মানুষ তারা বলছে যে আমরা 34 বছর যে সরকার ছিল, যে সিপিএম সরকার জগদ্দল পাথরের মতো, আজকের এই রোহন্ডা রাস্তা দিয়ে যদি তাদের আমলে গাড়ি যেত এবং সাইকেল বাইক যারা পিছনে যেত তাদের মুখে রুমাল বাঁধতে হতো, ধুলো উড়ে যেত বলে। আজকের সেটা 2011 সালে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে তিনি বলেছিলেন বদলা না বদল চাই। আজকের বদলে দিয়েছে, পশ্চিম বাংলাটাকে সোনার বাংলা গড়ার চেষ্টা করছে, উন্নয়ন দিয়ে সোনাকে মুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে আপনারা ভাবুন যে একটা রাস্তাঘাট থেকে সমস্ত কাজ কিন্তু কোনোটাই কিন্তু খারাপ নেই। যেটা দেখা যায় মেন রাস্তা খারাপ আছে, আমাদের স্যাংশন হয়ে গেছে, বর্ষার জন্য কাজ শুধু হচ্ছে না, এটাও কিন্তু বর্ষার পরেই এই কাজ আমাদের হয়ে যাবে। ওই জন্য আজকের বলতে চাই যে আমাদের শুভেন্দু অধিকারী, সে একটা বিজেপির নেতা, তিনিও কিন্তু বলছে, বড় বড় কথা বলছে এই আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে। আজকের তাদের বলতে চাই, শুভেন্দুর তো ও তো বাবাও পাল্টে ফেলেছে, বলে মোদি আমার বাবা। আজকের ভাবুন তো, দল পাল্টাতে পারে মানুষ, বাবা পাল্টাতে পারে? তো সেই শুভেন্দুর কথা আজকে কোনো মানুষ আর নেবে না, কোনো মানুষ আর শুভেন্দুকে পছন্দ করে না। কারণ হিন্দু হিন্দু ভাই ভাই বলে মানুষকে বোঝাতে চাইলে মানুষ কিন্তু কাজ বোঝে না। মানুষ বুঝে গেছে, উন্নয়ন যদি পেতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার চতুর্থবারের মতো 250-রও বেশি সিট নিয়ে 26-এ তার নতুন করে মুখ্যমন্ত্রী করা বার্তা আজকের আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আজকে বলে গেলাম। এটা আমার কথা না, এটা মানুষের কথা। মানুষ কিন্তু সাড়া দিয়েছে এই উন্নয়ন দেখে, এই উন্নয়নের নিরিখে মানুষ শেষ কথা বলে, মানুষ সরকার গড়ার কারিগর। ওই জন্য আজকের আমাদের নেত্রী যেখানে যায় ঐক্যর বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়, একতার বার্তা দেয়। ওই জন্য আজকের বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যুগান্তকারী প্রকল্প দেওয়ার জন্য সকলেই আমরা তানাকে ধন্যবাদ দেব এবং তাকে আশীর্বাদ করব, আল্লাহর কাছে দোয়া করব তানার শরীর সুস্থ থাকুক, এইরকম মানুষের পাশে থাকুক। এই কথাটাই হচ্ছে আমাদের শেষ কথা। আর আছে প্রশ্ন?